Shree and Santwana র তরফ থেকে আপনাদের সবাইকে নমস্কার। আমরা চলে এসেছি শিলিগুড়িতে, আর এখান থেকে আমাদের গাড়ি বুক করাই ছিল, তো গাড়ি করে আমরা বেরিয়ে পড়লাম। আমরা আজকে কিন্তু দার্জিলিং যাচ্ছি না, আমরা যাচ্ছি লামাহাটায়। তবে এখান থেকে লামাহাটা যেতে অনেকটাই সময় লাগে। লামাহাটা দার্জিলিং থেকেও 22 থেকে 23 কিলোমিটার দূরে। আর তাই আমরা ঠিক করলাম যে যাওয়ার সময় আমরা মিরিকের রাস্তা ধরে যাব, মানে যাওয়ার সময় আমরা মিরিকটা ঘুরে যাব। আর তাই যেতে যেতে অনেকটাই সময় লাগবে। আর সকালবেলা আমরা কোনো ব্রেকফাস্টও করিনি, তাই গাড়িতেই টুকিটাকি একটু ব্রেকফাস্ট করে নিলাম। ওই যে আগের দিনের ভিডিওতে দেখিয়েছিলাম যে বাসের মধ্যে আমরা পেয়েছিলাম কিছু টিফিন প্যাকেট, সেইগুলোই আমরা আজকে ব্রেকফাস্টে খেয়ে নিলাম। আর কিছু দূর যাওয়ার পরেই দেখুন দূর থেকে হালকা হালকা পাহাড়গুলো দেখা যাচ্ছে, যেটা ক্যামেরাতে হয়তো খুব ভালো বোঝা যাচ্ছে না, কিন্তু ওখান থেকে ভালোই বোঝা যাচ্ছিল। আর ওয়েদারটাও বেশ ঠান্ডা ঠান্ডা লাগছে, মানে খুব গরমও না আর খুব ঠান্ডাও না। আর আমরা কিন্তু এর কিছুক্ষণ পর থেকেই চা বাগানও দেখতে পেয়েছিলাম। আর এখানে দেখুন রাস্তাটা কি ভালো দেখতে লাগছে। আর হ্যাঁ, এইরকমই নতুন নতুন ভিডিও দেখার জন্য Shree and Santwana অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা এখনও সাবস্ক্রাইব করেনি তারা কিন্তু ঝটপট Shree and Santwana subscribe করে নিন। আর সাবস্ক্রাইব করার পর পাশে থাকা বেল বাটন অবশ্যই প্রেস করে রাখবেন, তাহলে আমার আপলোড করা রেসিপি কিংবা ভিডিও নোটিফিকেশানস আপনারা প্রথমেই পেয়ে যাবেন। আমরা অনেকটাই চলে এসেছি। আর আমাদের যিনি ড্রাইভার ছিলেন উনি তো বেশ ভালো লোক ছিলেন। উনি আমাদের সাজেস্ট করলেন যে এখানে একটা ছোট্ট রেস্টুরেন্ট আছে যেখানের খাবারগুলো কিন্তু বেশ সুস্বাদু, আর ওখানের মোমোটা বিশেষ করে কিন্তু দারুণ হয়। আর আমরা তাই অবশ্যই মোমো টেস্ট তো করলামই, তার সাথে কিছুটা লুচি তরকারি এসবও খেলাম। এখনও পর্যন্ত আমার খাওয়া বেস্ট মোমো ওটাই ছিল, আর ওর স্বাদ কিন্তু এখনও মুখে লেগে আছে। আর এই যে চা বাগানের ধারে ধারে ঘাসের মতো যেগুলো দেখা যাচ্ছে, এগুলো কিন্তু লেমন গ্রাস।
আর এখানে যেতে যেতে রাস্তায় কিন্তু অনেক এরকম বাঁদর দেখা যাচ্ছিল, আর বাঁদরগুলোকে দেখে তো গুঞ্জনের ভীষণ খুশি হয়েছিল। আর আমরা এদেরকে কিছু বিস্কুটও খেতে দিয়েছিলাম। আর অলি তো একটু ভয়ও পাচ্ছিল, তাই বারবার জানলার কাঁচটা বন্ধ করে দিচ্ছিল। আর এই বাঁদরটা দেখুন, ড্রাইভারের কথা শুনে শুনে আবার উঠে দাঁড়াচ্ছে, হাত তুলছে। যেতে যেতে রাস্তার প্রাকৃতিক সৌন্দর্য এত ভালো, আর কখনো দেখতে পাচ্ছি লোকালয়, কখনো বা ফাঁকা, কখনো বা ভীষণ সুন্দর চা বাগান, সুদূর বিস্তার, আবার কখনো মনে হচ্ছে পাহাড়ের নিচের দিকে নেমে আসছি, আবার কখনো মনে হচ্ছে পাহাড়ের অনেকটা ওপরে উঠে গেছি। আসলে আমরা একটা পাহাড় থেকে আর একটা পাহাড়ে এইভাবেই ঘুরে ঘুরে যাচ্ছিলাম। আর যেতে যেতেই আমরা কিন্তু পৌঁছে গেলাম মিরিকে। তবে অনেক ছোটবেলায় একবার আমরা গিয়েছিলাম দার্জিলিং, তখন আমার বয়স ছিল আমার বড় মেয়ের মতো, আর আমার ভাই ছিল গুঞ্জনের বয়সী। আর সেই সময় মিরিকের কথা যতটুকু মনে আছে, মনে পড়ে যে ওখানে একটা জায়গায় অনেক মাছ ছিল, আর একটা জায়গা ভীষণ ফাঁকা ছিল, সেখানটায় একটা লেক মতো ছিল, আর খুব সুন্দর বসার জায়গা ছিল, মানে সবাই বসে গল্প করছিলাম এইটুকু, মানে ফটোতেও যতটুকু দেখেছি। কিন্তু এখানে এসে দেখলাম একটা রাস্তা মতো, বাঁক মতো, আর সেখান থেকে ভীষণ ভালো ভিউও আছে। আর এইখানটাই লেখা আছে মিরিক, কিন্তু মনে হলো এইটাই কি মিরিক? মিরিক তো আর একটা অন্য জায়গা মনে হচ্ছে। চলুন, এরপরে কিন্তু আমাদের যিনি ড্রাইভার ছিলেন তিনি নিয়ে গেলেন সেই মিরিকে, যেখানে আমি গিয়েছিলাম ছোট্টবেলায়।
এই যে এই সেই মিরিক, যেটা দেখেই মনে পড়লো হ্যাঁ এখানেই তো আমি এসেছিলাম আগে, তবে সেটা অনেক দিন আগের কথা। তবে কিছু কিছু জায়গা কিন্তু এত বছর পরেও একেবারে একই রকম রয়ে গেছে। যেমন দেখুন এই মাছগুলোর কথা তো আমার ভীষণভাবে মনে ছিল, আর এটা দেখতে এত ভালো লাগে। আর আমার দুই মেয়েও কিন্তু এই মাছগুলো দেখে ভীষণ আনন্দ পেয়েছে। এখানে আমরা মুড়ি দিয়েছিলাম ওদেরকে খাওয়ার জন্য, আর দেখুন ওরা কি সুন্দরভাবে খাচ্ছে, দেখতে কি ভালো লাগছে। এই মাছগুলো কিন্তু ধরার কোনো রকমই অনুমতি নেই। ভিডিও বেশি লেন্দি করলে আপনাদেরও দেখতে ভাল লাগবে না, তাই আজ এই পর্যন্তই থাক। আবার খুব শীঘ্রই দেখা হবে এই ভিডিওর পরবর্তী অংশের সাথে। ধন্যবাদ।